আমিও না ভাই আগে সকাল 10টা 11টা পর্যন্ত ঘুমাইতাম। তো একদিন আমার মায়, মানে আমার আম্মু হুট করে আমার ডাক দিয়া উঠায় কইলো, "কিরে নবাবজাদার পোলা, তোর বাপের কয় বিঘা জমি আছে, কয়টা ব্যবসা করস একসাথে, কয়টা চাকরি করস, কয় কোটি টাকা ব্যাংকে জমাইল আছে যে এই বেলা 10টা 11টা পর্যন্ত ঘুমা হস?" তো ভাই আমি ওই মুহূর্তে চোখ মুছতে মুছতে ভাবতেছিলাম যে কি কমু, কারণ ঘুমের থেকে উঠছি ওই টাইমে কি কোয়া যায় কন, আপনারাই কন। তারপরে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে ভাই একটা ছেলে মানুষ 22 থেকে 25 বছর বয়সে যদি বেকার থাকে, তখন ওই ছেলেটার কি কি রকম কথা শুনতে হয় ফ্যামিলি থেকে, চারপাশ থেকে, আত্মীয় স্বজন থেকে, সেটা ওই ছেলেটাই জানে যে ছেলেটা ওই সিচুয়েশনে পড়ছে বা পড়ে। তো খাইতে গেলে খাওয়ার সাথে একটা করে কথা কয়ে দিব, যেরকম নে বেকারই তো বয়ে রইছস, খায়া ল, এই মনে করেন একটা কথা। আবার খাওয়া দাওয়া শেষ, আপনার কইবো বেকারই তো রইছস, যা থালা বাসনটি ধুয়ে লয়ে আয়। তারপরে বেকার তো রইছসই, যা বাজারটা করে লয়ে আয়। বেকারই তো আছস, ওই বারিন্দার ভিতরে কয়টা ময়লা পড়ছে এগুলো পরিষ্কার করে দে। বেকারই তো রইছস, শোকেজের গ্লাসগুলো আজকে আমার লগে পরিষ্কার করবি। আর ওই যেরকমই যে সকালবেলা খাইয়া যাবেন, আবার দুপুরবেলা খাইতে আইবেন, তখন কইব যে বেকারই তো রইছস, সকালকার খাওন খাইয়া আবার দুপুরবেলা খাইতে আয় পড়ছস। ভাই এই যে কথাগুলোর ফিলিংস, এগুলো যারা শুনছে তারাই একমাত্র বুঝবে, আপনি বুঝবেন না তো, কারণ আপনি এখনো ওই বয়সটাতে এখনো যান নাই বা গেছেন, সেরকম হতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই দুনিয়াতে টাকা ছাড়া কিচ্ছু নাই। আপনার ফেস দেখে কেউ আপনাকে দুবেলা খাওয়ার মুখে তুলে দিব না। আপনার টাকা থাকবে, আপনাকে সম্মান করব, আপনাকে তিন বেলা খাওয়াইবো। আরেকটা কথা আমি সকল ফ্যামিলিকে বলবো, এটা বাবা মার দোষ দেব না, বাট এটা বলা উচিত যে একটা ছেলে একটা সময় ইনকাম করবে, কিন্তু এখন যে বাবা মারা কথাগুলো শোনাচ্ছে, এখন হয়তো এই কথাগুলো তার মনে গাইতে থাকবো ভাই, যে একটা সময় যে ইনকাম করবে, পুরো ফ্যামিলির দায় দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব একটা ছেলে নিবে, কিন্তু তখন সে রিয়েলাইজ করবে যে এই কয়টা টাকার জন্য আমার ফ্যামিলি আমার এরকম কথা শোনাইছে। হয়তো সে তখন হাইসে এই কথাটা ভাববো, কিন্তু তার মনে যে একটা কষ্ট, সেই কষ্টটা তার থেকেই যাইব। ভাই এখন যে আপনারা যারা এই সিচুয়েশনে এখনো পড়েন নাই তাদের জন্য এই কথাটা না, এখন বলতেই পারেন মোটিভেশন টাইপ, কিন্তু মোটিভেশন না ভাই, দুনিয়ায় বাস্তবতা অনেক কঠিন। টাকা ছাড়া কিচ্ছু সম্ভব না। আপনার টাকা থাকলে সম্মান আছে, টাকা থাকলে রেপুটেশন আছে, টাকা থাকলে সমাজে আপনাকে গণ্যমান্য ব্যক্তি মানবে। আর টাকা নাই আপনার, আপনি একজন ব্যর্থ মানুষ, মানে ব্যর্থ পুরুষ, আপনার দ্বারা কিচ্ছু সম্ভব না। এটাই বাস্তবতা।